আসসালামু আলাইকুম দর্শক, আবার সেই আপু আসলে আমাদের স্টুডিওতে। তা আপু, আপনি তো এর আগে আসছিলেন আমাদের কাছে, তা আপনি তখন বলছেন যে ছোটবেলায় স্কুল লাইফের কথা।
হ্যাঁ ভাইয়া।
তা আপনি কি আপনার জীবনে কলেজ লাইফে কি এরকম কোনো সঙ্গী?
না ভাইয়া, স্কুলেও মানে তেমন কাউকে পাই নাই। আর পাইলেও কি মানে তেমন বুঝতাম না স্কুল লাইফে, টেনের আগে তেমন তো বুদ্ধি ছিল না, ওরকম কিছু বুঝতাম। তো কলেজ লাইফে এসেও আমি তেমন কাউকে পাই নাই। তো যাই হোক মানে শুনি যে মানে ঠকায় এখনকার ছেলেরা, তো তাদেরকে বিশ্বাস করাটাই ঠিক না। তো আমিও ওরকম কোনো কিছু বিশ্বাস করি না। আমিও যেরকম আহ, সহজ সরলভাবে চলাফেরা করি, ভদ্রভাবে চলাফেরা করি, এরকম একটা মানুষ আজও পর্যন্ত পাইনি। তো ভার্সিটিতে আসছি, তারপরেও তেমন কাউকে পাই নাই। তো এখন এই যে ভাইয়াদের এই যে যে এসে আসছি স্টুডিওতে, এই ভাইয়ার সুনাম শুনি অনেক মানুষের মুখে, আবার ভিডিওতে দেখছি বিনোদনগুলা দেখে যে ওখানে নাকি শুনি যে এই ভাইয়ারা সবার উপকার করে। তো গরিব অসহায় মেয়েদের, ভালো ভালো ফ্যামিলির মেয়েরাও যায়। তো লেখাপড়া করতে করতে বয়স পার হয়ে যায় না, তখন অনেক মেয়েদের বিয়ে শাদী হয় না। এখানে আসলে শুনি নাকি যে বিয়ে শাদী হয়, ভালো পাত্রের সন্ধান পাওয়া যায়। এর জন্য আমি আপনাদের কাছে আসছি।
দর্শক, আপনারা তার মনের কথা শুনলেন, তার বিয়ের কথা জানলেন। তো আমি চাই এই আপুর এমন একটা জীবন সঙ্গিনী হোক যে জীবন সঙ্গিনী তাকে নিয়ে সারা জীবন চলতে পারে। তার টাকা পয়সা অর্থ সম্পদের অভাব নেই, কিন্তু তার একটাই কথা, তার মনের মতন কোনো মানুষ নাই।
হ্যাঁ।
তো এই হিসাবে আপনি কিছু কথা বলেন।
হ্যাঁ, আমার একটা মনের মতো মানুষ লাগবে। তো ভাইয়া তো বলছে যে আমার বাড়ি ঘর, টাকা পয়সার কোনো কিছুরই অভাব নাই।
হ্যাঁ, স্টুডিওতে স্টুডিওতে আসেন।
তো একটাই কষ্ট যে একটা ভালো মনের মানুষ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যে শাহী ডাক্তারের বাড়ি আছে না,
যদি ভালো মনের মানুষ পাই তাহলে তাকে জীবন সঙ্গিনী করব আমি।
বাড়ির ভিতর দিয়া ওই নিয়ে নামা দিয়ে,
তো এমন একটা ছেলে যে আমার সাথে সারা জীবন কাটাবে, যে ছেলে মানে দশজনে তাকে ভালো বলে, নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত, তার কোনো খারাপ কোনো ই নাই, আজে বাজে কোনো নেশা নাই, কোনো খারাপ কোনো কথাবার্তা যাতে না শুনি, যে ওরকম একটা ছেলে হইলে আমার লাইফ কাটাইতে পারবো।
না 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 বাড়ির ভিতর দেয় না, ওইদিকে না, এই যে, আরে এই যে ব্রিজটা আছে না, ব্রিজটা মেন রাস্তা, হ্যাঁ ওই যে, হ্যাঁ ব্রিজের এই পাশে দেখবেন এই যে একটা চক আছে, চক দেয়া হয়, চক দেয়া একটা কাঠের ইয়ে সেতু আছে, এই খাম্বা, হ্যাঁ ওই সেতু দেখেন তাইলে পুরা বাগান দেন শুটিং চলতেছে।
এটুকুই, আর কিছু আমার চাওয়া নাই। তো আমার যেহেতু সব কিছু আছেই, তো যে ছেলেটা আমার জীবনে আসবে সেই ছেলেই সব কিছুই আমি দিয়ে দেবো তাকে বিশ্বাস করে। আসলেও আমি বিশ্বাসিত মানুষ আজও পর্যন্ত পাইনি, এর জন্য সাহস পাই না। তো এই ভাইয়াদের এখানে আসছি যাতে এমন একটা মানুষ আমার জীবনে আসবে যে বিশ্বাস করে আমি তাকে সব কিছুই দিব, তার সাথে আমি বাকি জীবনগুলো কাটাবো।
দর্শক, আপনারা তার কথা শুনতে পারলেন, তার মনের কথা বুঝতে পারছেন। তো আমাদের স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, এই স্ক্রিনের নাম্বারে মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি তাকে কোনো হৃদয়মান ব্যক্তি, তার এমন কোনো ভালো ছেলে থাকেন, তা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা তাদের সাথে আপনাদের সাথে অ্যাডজাস্ট করাই দিব। যদি মেয়ে ছেলের ভালো লাগে তখন আমরা এটা করাই দিই। আর আমাদের চ্যানেলটার উদ্দেশ্য হলো কি, আমরা গরিব অসহায়দের জন্য এই চ্যানেলে যে আয়োজন হয়, যে উপার্জন হয় টাকা পয়সা, এটা আমরা গরিবদের পিছনে কাজ করি, গরিবদের পিছনে।